সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তোমরা যারা আগামী বছরের অর্থাৎ 2024 সালের এসএসসি ও সমমান পরীক্ষায় অংশগ্রহণ করবে, তোমাদের টেস্ট পরীক্ষা চলছে, অনেক স্কুলে টেস্ট পরীক্ষা শেষও হয়ে গেছে। এখন চলছে অক্টোবর মাস, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, এই 3 মাস পর তোমাদের পরীক্ষা শুরু হবে। আগামী বছরের ফেব্রুয়ারি মাসের শুরুতেই তোমাদের এসএসসি পরীক্ষা শুরু হয়ে যাবে। সো টেস্ট পরীক্ষার পর এই 3টা মাস কিভাবে তোমরা কাজে লাগাতে পারো, শেষ সময়ের প্রস্তুতিটা কিভাবে তোমরা নিতে পারো, সেটা নিয়ে বিশেষ চমক থাকছে আজকের ভিডিওতে। সো যারা আগামী বছরের অর্থাৎ 2024 সালের পরীক্ষার্থী, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে যাচ্ছে আজকে। সো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের উপকারে আসবে। শুরু করার আগে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করছি, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা এখনই সাবস্ক্রাইব করে ফেলো, তাহলে পরবর্তীতে তোমাদের জন্য প্রয়োজনীয় সকল শিক্ষণীয় আপডেট, সকল পরামর্শ সবার আগে পেয়ে যাবে। তাহলে আমরা আর দেরি না করে সরাসরি মূল টপিকে চলে যাচ্ছি। 2024 সালের এসএসসি পরীক্ষার্থীদের শেষ মুহূর্তের প্রস্তুতির জন্য 10 Minute School থেকে নিয়ে আসা হয়েছে শেষ মুহূর্তের প্রস্তুতি কোর্স বিজ্ঞান বান্ডেল। এসএসসি 2024 পরীক্ষা ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে শুরু হবে। এবার পরীক্ষা কিন্তু ফুল সিলেবাসের উপর। সময় বাকি আছে আর মাত্র সাড়ে 3 মাসের মতো। এই স্বল্প সময়ে ফুল সিলেবাসে তোমাদের এসএসসি 2024 পরীক্ষার সঠিক পরিকল্পনা আর কার্যকরী রুটিনের সাথে 100-তে 100 প্রস্তুতি আরও দৃঢ় করতে আমরা নিয়ে এসেছি এসএসসি 2024 শেষ মুহূর্তের প্রস্তুতি কোর্স বিজ্ঞান বান্ডেল। আমাদের এই কোর্সটিতে থাকছে 2024 সালের এসএসসি পরীক্ষার সিলেবাস অনুযায়ী পদার্থবিজ্ঞান, রসায়ন, সাধারণ গণিত, উচ্চতর গণিত, জীববিজ্ঞান, বাংলা, ইংরেজি, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি এই বিষয়গুলোর উপর ডাউট সলভিং ও basic clearance class, practice sheet, final MCQ exam, CQ challenge এবং ফাইনাল মডেল টেস্ট। কোর্সে ইনস্ট্রাক্টর হিসেবে থাকবেন স্বনামধন্য এবং অভিজ্ঞতা সম্পন্ন শিক্ষকরা। কোর্সের রুটিন দেয়া আছে, কোন দিন কোন ক্লাস হবে। শনিবার ইংরেজি, রবিবার রসায়ন, সোমবার উচ্চতর গণিত, মঙ্গলবার জীববিজ্ঞান, বুধবার সাধারণ গণিত, বৃহস্পতিবার পদার্থবিজ্ঞান, শুক্রবার বাংলা অথবা তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। এরপর কোর্সের সিলেবাস দেওয়া আছে, পদার্থবিজ্ঞানে কি কি পড়ানো হবে, তারপর রসায়নে কি কি পড়ানো হবে, সব কিছু বলে দেওয়া আছে। কোর্সের ভিতর বিস্তারিত কি কি আছে, কোর্সটি কাদের জন্য, যারা 2024 সালে ফুল সিলেবাসের উপর এসএসসি পরীক্ষা দিবে, এই মুহূর্তে বেসিক থেকে শুরু করে সৃজনশীল এমসিকিউতে 100-তে 100 প্রিপারেশন চায়, প্রতিদিন কমপক্ষে একটি চ্যাপ্টার পরীক্ষা ও নিজেদের ভুলগুলো চিহ্নিত করে অভিজ্ঞ শিক্ষকের থেকে ঝালাই করে নিজেকে প্রস্তুত করে নিতে চায়, যে ফুল সিলেবাসের রেকর্ডেড ভিডিও দেখে নিজের মতো টপিক ভিত্তিক কনফিউশন দূর করতে চায়, যে প্রয়োজনীয় এক্সাম হ্যাক্স, ক্যালকুলেটর ট্রিক্স এবং প্রশ্ন অ্যানালাইসিস টেকনিক শিখে পরীক্ষায় ভালো ফলাফল করতে চায়, যার পরীক্ষার হলে টাইম ম্যানেজমেন্টের সমস্যা হয়, 2024 সালে যে ফুল সিলেবাসের উপর এসএসসি বোর্ড পরীক্ষা দিবে, এই মুহূর্তে যে বেসিক থেকে শুরু করে সৃজনশীল ও এমসিকিউতে 100-তে 100 প্রিপারেশন চায়, যে প্রতিদিন কমপক্ষে একটি চ্যাপ্টার পরীক্ষা ও নিজেদের ভুলগুলো চিহ্নিত করে অভিজ্ঞ শিক্ষকের কাছ থেকে ঝালাই করে নিজের প্রস্তুতি সম্পন্ন করতে চায়, যে ফুল সিলেবাসের রেকর্ড ক্লাস দেখে নিজেদের মতো টপিক ভিত্তিক কনফিউশন দূর করতে চায়, যে প্রয়োজনীয় এক্সাম হ্যাক্স, ক্যালকুলেটর ট্রিক্স, প্রশ্ন অ্যানালাইসিস টেকনিকে ভালো ফলাফল করতে চায়, ঠিক আছে। সো কেন এই কোর্স এটাও দেয়া আছে, তারপর কোর্সে কি কি পাবে এটাও দেয়া আছে, শিক্ষার্থীরা কি বলছে এটাও দেয়া আছে। দেখো, বিগত বছরগুলোতেও তারা শেষ সময়ের প্রস্তুতির জন্য কোর্স নিয়ে এসেছিল, সেখান থেকে অনেকেই উপকৃত হয়েছে। এখানে মোহাম্মদ মুশফিকুর রহমান বলেছে, সে হচ্ছে যশোর শিক্ষা বোর্ড গভর্নমেন্ট স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থী ছিল। টেস্ট পরীক্ষার পর থেকে এসএসসি পরীক্ষা শেষ হওয়া পর্যন্ত আমাদের পাশে থাকার জন্য 10 Minute School কে ধন্যবাদ। প্রি টেস্ট ও টেস্ট পরীক্ষায় যেখানে জিপিএ 4.50-এর বেশি পাই নাই, সেখানে কয়েক মাসের ব্যবধানে এত ভালো রেজাল্ট হবে ভাবতে অবাক লাগে। আবার আরেকজন বলেছে, আমি স্টুডেন্টের বড় ভাইয়া, আমি আমার ছোট ভাইকে শেষ মুহূর্তের প্রস্তুতি কোর্সে ভর্তি করিয়েছিলাম, আমি সার্থক কারণ আমি ভুল করিনি। ঠিক আছে, এভাবে প্রত্যেকে তাদের মতামত দিয়েছে, এগুলোও তোমরা পড়ে নিতে পারো। ঠিক আছে, সব কিছু বুঝে শুনে তোমাদের যদি মনে হয় কোর্সটা কেনা উচিত তাহলে কোর্স কিনুন এই বাটনে ক্লিক করবে। সো আমাদের ENUB স্টুডেন্টদের জন্য একটা চমক থাকছে, আমরা একটি স্পেশাল প্রোমো কোড দিতে চাই। সো এখানে প্রোমো কোড যোগ করুন এই অপশনে ক্লিক করবে। সো এখানে প্রোমো কোডটা ব্যবহার করলে তোমরা 500 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবে। এখানে সাবমিট ক্লিক করলে দেখো 500 টাকা ডিসকাউন্ট হয়ে গেছে, 2500 টাকায় তুমি কোর্সটা করতে পারবে। আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে এই কোর্সের লিঙ্ক এবং প্রোমো কোড দেয়া আছে। তোমরা যদি আমাদের লিঙ্ক থেকে গিয়ে এই কোর্সটা পারচেস করো এবং আমাদের প্রোমো কোড ইউজ করো তাহলেই তোমরা 500 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবে। এক্ষেত্রে দুইটা নিয়ম ফলো করতে হবে, একটা হচ্ছে আমাদের লিঙ্কে ক্লিক করে যেতে হবে, দ্বিতীয়ত প্রোমো কোড ইউজ করতে হবে, তাহলে 500 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবে। এসএসসি 2024 ব্যাচের প্রত্যেকটা শিক্ষার্থীকে আমি রিকোয়েস্ট করব, তোমরা প্রত্যেকে এই কোর্সটা সম্পর্কে জেনে নিতে পারো। যদি তোমাদের মনে হয় কোর্সটা করা উচিত তাহলে করবে, না করলেও কোনো সমস্যা নেই, কিন্তু তোমরা দেখতে পারো যে এই কোর্সটা কীভাবে সাজানো হয়েছে, এই কোর্সটা কতটা হেল্পফুল হবে তোমাদের জন্য।
ভালো মনে হলে তোমরা কোর্সে ভর্তি হবে, ভালো মনে না হলে কোর্সে ভর্তি হবে না। তবে সবাইকে রিকোয়েস্ট করবো একবার দেখো, আমার মনে হয় কোর্সটা তোমাদের জন্য ইফেক্টিভ হবে। তোমাদের শেষ মুহূর্তের প্রস্তুতির জন্য এই কোর্সটা তোমাদেরকে অনেক হেল্প করবে বলে আমি মনে করি। কারণ অতীতেও অনেক শিক্ষার্থী তাদের শেষ মুহূর্তের কোর্স করে অনেক উপকৃত হয়েছে। আবার তারা বছর বাই বছর চেষ্টা করছে আরও কীভাবে ইফেক্টিভ করা যায়, সেই চেষ্টাটা তারা চালিয়ে যাচ্ছেন। সুতরাং আমার মনে হয় এবারের কোর্সগুলো আরও বেশি ইফেক্টিভ হবে। সো এই ছিল আমাদের এখনকার আপডেট। দেখা হবে পরবর্তী আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো। সকলের জন্য রইল অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ সবাইকে।